যাহার দুটি চোখই অন্ধ, তিনি কিন্তু জন্মগতভাবে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেননি মায়ের পেটে থেকে। তাহার বয়স যখন পাঁচ বছর তখন তাহার একটি রোগ হয়েছিল,
আমার সাহস
আমাশয় হয়ে আমাশয় রোগ। এটা হওয়ার পরে তাহার কিন্তু দুটি চোখ অন্ধ হয়ে যায়। লোকটির নাম রবি ঠাকুর, তাকে সকলে ঠাকুর বলে ডাকে। এই লোকটির দুটি চোখ অন্ধ হলেও ইনি কিন্তু জীবন যুদ্ধে থেমে নেই। ইনি সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন জমিতে কাজ করেন। তিনি জমিতে আসেন, এই যে কোদাল নিয়ে আসেন। তিনি আগে হাল চাষ করতেন গরু দিয়ে, নিজেই এই জমিতে এসে নিজেই সব কিছু করেন। তিনি কিন্তু একদম অন্ধ। তিনি কেমনে সম্ভব যে তিনি এভাবে এসে তাহার জমিগুলো তিনি তাহারা তিনি চেনেন। কিন্তু এই দাগগুলোতে তাহাদের অনেক জমি, এই দাগ পুরা দাগে তাদের অনেকগুলো জমি, তাদের ভারতেও বাসা আছে, ভারতেও জায়গা জমি আছে।
আগে থেকে আসে
তার ভাই বোন ওখানে থাকেন, তিনি এখানে থাকেন, তার আরেকটি ভাই এখানে থাকেন। যা হোক, এই লোকটি কিন্তু তিনি যে অন্ধ, তিনি যে কারো বোঝা হয়ে থাকবেন তা কিন্তু নয়। তিনি নিজেই সব কিছু করেন। আমি আমরা দেখি তিনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন এবং তিনি হাট বাজারও করেন। তিনি সব কিছু এই ফসলাদি যা জন্ম হয় সেগুলো বিক্রিও করেন। তিনি হাতে তিনি বাজারে নিয়ে, হাটে নিয়ে, তিনি রাতেও চলাফেরা করেন আমাদের বাজারে এবং সমস্ত রাস্তা দিয়ে একাই রাস্তা চলাফেরা করেন, তাকে কেউ সাহায্য করতে হয় না। আজকে আমি এই লোকটির সাথে কথা বলবো। রবি ঠাকুর দাদা, আপনি কেমন আছেন?
ভালো।
ও, আপনার চোখ দুটি অন্ধ হয়েছে তাহলে মানে জন্মের পরে না?
না হওয়ার পরে হ্যাঁ পা শিখছিলাম শিখছিলাম প্রাইমারি স্কুল শিখছিলাম কয়েকদিন, তারপরে হ্যাঁ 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 আমার সাহস ছিল, আমার সাথে দুর্বল হয়ে গেলাম।
ও, তারপরে চোখ দুটো অন্ধ হয়ে গেছে অসুখ হয়ে।
আগে তখন চিকিৎসা ছিল না, মানে ডাক্তার খুব ছিল না তো আমাদের এখানে, ফলে আমার খুব দরিদ্র বাবা তখন চলতে পারে না, বলতে মানুষ আমাদের চলা, ফলে সে চিকিৎসা ঠিক মতো করতে পারলো না সেই সময়।
জি হ্যাঁ। ও
তারপর চোখ এখন গেল, তখন দেখা গেল না তার হবে না, চোখের মনি গুলে গেছে, বাদ যাচ্ছে।
ও, এই যে আপনি যে জমিতে আসেন, সারাদিন কাজ করেন, তো আপনি কেমনে আসেন? এই যে কোদাল নিয়ে জমিতে আসেন, গরু নিয়ে জমিতে আসেন, হাল বান, এগুলা কেমনে সম্ভব?
একটা কথা কি, আমি যে জায়গায় আমি ঢাকাও যাই, আমি যাই হেরে কোন জায়গায় গেছে, হয়তো মহাখালী যাই, আর এই ইয়ে যাই যে থেকে যাবো কোন জায়গা গলিগুলো চিনবো আগে বেড়া বেড়া রাস্তার গলি মানে শহরের গলি কয়টু সেই চিনবো আগে, কোন গলি কোন ফেলে গেছে চিনে, তারপরে চলা করবো একা একা পাঁচ।
জি জি জি। ও আচ্ছা, আপনি কি এখানে ছিলেন না ভারতে কোনোদিন গেছেন আপনাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ মেলা মানে বই আসছিল, বই শেষ করছে দুই হান, তাহলে দশ বছর দুই হাত বই গেছে
কতবার ভারতে গেছেন আপনি? কতবার গেছেন ভারতে?
অনেকবার, মানে দুই হাত দুই হাত বই দশ বছর গেছে, তাহলে তো দশ বছর একবার দশ বারো
ও, একবার করে গেছেন বছর বছরে।
তার মধ্যে বই বাদ গেছি চল্লিশ বছর ভারতে যাই, চল্লিশ বছর হলো
ও জি জি জি। তাহলে আপনি কি ভারতে যা গেছেন, আপনার সাথে কেউ গেছেন, আপনি একাই গেছেন?
একাই গেছি, হাতে মানুষ না জানি আমার।
ও, একাই যে যান, আপনি কেমনে যান, কীভাবে গেছেন এই আপনি ভারতে?
যেখান থেকে আমি উঠলে উঠলে ওখান থেকে কয়টা বাস উঠলাম, উঠে কম যে আমি বাস করে যাবো, হয়তো কম লালমনি হাট লালমনিহাট যাবো, যে হ্যাঁ কম যেই রিক্সা ইয়ে যাও, স্টেশনে যাও, ট্রেন স্টেশনে যাও, রেল স্টেশনে আর পাঁচটা টাকা হয়তো এমনি ভাড়া নিবো নিয়ে পিছিয়ে নামা দেবো, দিয়ে হলে কম যে পাটগ্রাম ট্রেন আছে আছে কমে হ্যাঁ আছে, এইখানে উঠবো পাটগ্রাম, পাটগ্রাম থানা, নৌকার থানা হলো পাটগ্রাম,
জি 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 জি। আচ্ছা, আপনি কি আপনি আচ্ছা ঠিক আছে, আপনি ভারতে গিয়েছেন অনেকবার, হয়তো দশ বছর অনেকবার ভারতে গিয়েছেন, ভারতে গিয়েছেন, ওখানে থেকে থাকছেন, তারপর আবার দেশে চলে আসছেন, তাই না?
থানায় লোক যাবে ওখান থেকে অনেক কিছু বলা চলে আসি
এটাই, হ্যাঁ জি। তারপরে তাহলে আপনি কি আপনার জীবনে কোনো ব্যবসা করছেন?
ওসি কিছু থালে বসে করতে পারি।
চাউলের ব্যবসা করছেন।
হুম
ও, কতদিন করছেন ব্যবসা?
কয় বছর পাশে তারপরে যে পাহি করে গেল, হাঁটে আসলে জানলাম না
চাউল আপনি নিয়ে আসতেন কেমনে?
ওই শেরপুর যায়, হ্যাঁ শেরপুরের স্টেশনে রিক্সা করে রিক্সা আমার হাটে নিয়ে যাও, হাটে নিয়ে গেল, যে চাইল সেখানে বেশি পাইকারি সেখানে নামাজ যাও নিয়ে, সেখানে নামাজ দেবো, সেখানে নামাজ হলে ফের ফের চাইলে বস্তা না বসে দিছি, মেলা মেলা বস্তা বসে দিছি।
জি।
তারপর কম যে চাল কি দর, এটা কি দর, এটা কি দর, চাল দেখে কিবা করে হাত দেওয়া ধরে ধরে পিছলে দেবো, সে চালটা সাফ, আর ধরে পিছলে যায় না, ফসফস করে চালটা পরিষ্কার না, দামে কম কম।
ও সে জি। ও, তাহলে তো চাউল ব্যবসা করছেন আপনি। এই যে বাড়িতে আপনি দেখি আপনি সমস্ত জিনিস নিয়ে বাজারে যান একাই মাথায় করে নিয়ে, তারপর বাঁশ বিক্রি করেন।
হ্যাঁ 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 যাই হ্যাঁ বাসি করে হোলা করি তিরিশ টাকা ধান সর্ষে আমি আজকে সর্ষে আনলাম আমার এই যে আনলাম আটে এই আগুন দিছে না একটু খাইতে আরো, হ্যাঁ এটা খাইতে আরো, হ্যাঁ ধান লাগে
জি। হাটে যাবেন আজকে? জি। এই কাজ শেষ করে চলে যাবেন। এখানে ধান ধান লাগাবেন না এই ক্ষেত্রতে? ও, এইগুলা তো তাহলে আট বিঘা জমি আছে এখানে আপনাদের,
কেনা জমি এখানে, এটা ওর কেনা জমি, রাস্তা বাইরে হলে ওটো ওটো কেনা জমি, রাস্তা বাইরে কল, কলের দক্ষিণ তো দিয়ে জমি বরাবর লম্বা পশ্চিম মুখে খালি পঁচিশ থেকে দেখেন জমি আমার ওগুলো চুয়াল্লিশ ডিসেম্বর কেনা।
এটা কেনা জমি? জি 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 জি। জি। আচ্ছা,
খেলা খেলা চলতেছে, ওই যে পায়রা আছে, ওটা আমার পায়রা সর্ষে বরাবর, তারপর দক্ষিণে পাড়ি হাতে পায়রা খায় তোরও আমার।
জি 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 জি। জি। ও ঠিক আছে। আচ্ছা, আপনি তো বিয়ে করেননি, তো এখন কি ভবিষ্যতে কি বিয়ে করবেন?
হ্যাঁ না আর কি দেখো সম্ভব, বয়সে সত্তরের উপরে গেছে
সত্তরের উপর বয়স হয়েছে, তাহলে আপনি আর বিয়ে করেননি, আর বিয়ে করবেন না।
না।
দেখুন, রবি ঠাকুর তিনি কিন্তু কারো বোঝা নন, তিনি একাই সারা দিন কাজ করেন, রাত হলে তিনি সারা বিভিন্ন জায়গায় গমন করেন। আমরা দেখি তার দুটি হাত সামনে রাখেন, তিনি কিন্তু কোনো লাঠি রাখেন না, তিনি শুধু হাত দুটি কেমনে রাখেন আপনি যখন হাঁটেন রাত্রে বা দিনে সবসময় একাই যখন হাঁটেন?
হ্যাঁ মানে হাতে পারবো এরকম মানুষ খুঁজলে হাত এখন হয়তো আপনি বাড়ি সিবি যাইতে পারবেন না, সিবিতে দুবার ডুবে না, একবার শ্বশুর বাড়ি একবার আপনার বাড়ি, তার রাত্রে এলাকার রাখবো আজকে কোন লোক যাইছে তার হাতে ঠেকবো, শরীরে ঠেকবো না, মিয়া সালা শিখবার সালা রাতে ঠেকলে তার সাথে কই হ্যাঁ না যদি একটু আগে তাই হয়ে বলে কিন্তু পায় চাপেন এই কবু এই তো।
জি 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 ঠিক।
কিন্তু কোনো গাড়ি ঠেকানো হলো তাহলে হাত সামনে হাত হাত গাড়ি গাড়ি পাইবো।
রবি জি, আপনি তো গরু গরু ছাগল এগুলো নিজে পালছেন।
হ্যাঁ, গরু ছাগল বগলে যাই, ওই হাত সামনে গেলি গরু আর যাই ছাগল ওই বাইশ তো হাতে এবার দেখবো যে আমারই জড়ি আমারই নাকি হ্যাঁ হারা হারাম তো সমানই থাকে স্যার।
জি জি। এই রবি ঠাকুর দেখুন নিজেই একাই জমিতে আসে, নিজেই সকল সারাদিন কাজ করে এবং ফসলগুলো উৎপন্ন করে নিজেই। তারা একটি ভাই আছেন প্রফেসর, তিনি কিন্তু জমিতে আসেন না। যা হোক, তিনি সমস্ত জমি, আট বিঘা জমি তিনি নিজেই দেখাশোনা করেন।